পনেরোই ফেব্রুয়ারি দু হাজার সাত সকাল নটার আশেপাশে ফ্ল্যাটের ড্রয়িং রুমে গতরাতের ভ্যালেন্টাইন পার্টির হই হুল্লোড়ের চিহ্ন ছড়িয়ে আছে। টেবিলে রাখা গ্লাসে হুইস্কির তলানি, একাধিক প্লেটে কাবাব, পকোড়া, স্যালাডের অবশিষ্টাংশ। টেবিলে একাধিক মোমবাতি এখনো চলছে। কিন্তু ফ্ল্যাটের একটা বেডরুমে একটা লেপে বুক অবধি মোড়ানো এক মহিলার মৃতদেহ। কি হয়েছিল সেদিন? কি কারণে ভ্যালেন্টাইন পার্টির হইচইয়ে সমাপ্তি ঘটেছিল মৃত্যুতে? আসুন শুনে নি। আপনারা শুনছেন Real রহস্য, সত্যিকারের অপরাধের ঘটনা। ঘটনাস্থল বালিগঞ্জ সার্কুলার রোডের ত্রিপুরা এনক্লেভের আট তলায়, অর্থাৎ টপ ফ্লোরের ফ্ল্যাট। ফ্ল্যাটের বাসিন্দা অসিত মোহন লুথরা ও রাবিন্দর কাউর লুথরা। আশিত লুথরার বয়স চুয়ান্ন আর রাবিন্দরের একান্ন। আশিত লুথরার সিকিউরিটি এজেন্সির বিজনেস। তার ব্যবসার পরিধি দেশের বিভিন্ন প্রান্তে তো বটেই, বিদেশেও ছড়িয়ে গেছে। তাদের দুই ছেলে, বড় ছেলে কবির, ছোট ছেলে অঙ্গদ। বড় ছেলে সাউথ ইন্ডিয়াতে ব্যবসা দেখাশোনা করে, ছোট ছেলে অঙ্গদ লন্ডনে পড়াশোনা করে। স্বামী স্ত্রী ছাড়া ফ্ল্যাটে থাকে মিতা এবং সরস্বতী, দিন রাত্রির কর্মসহায়িকা। আর থাকে বছর চব্বিশের নিক্কু যাদব। সে রান্নাবান্না করে, বাজার হাট করে আর টুকটাক কাজকর্ম করে। সে সাত বছর ধরে এই বাড়িতে আছে। আর আছে গাড়ির ড্রাইভার আয়ুব, যার বয়স ষাট। সে তেরো বছর ধরে লুথরাদের গাড়ি চালায়। সে রোজ সকালে নিয়মিত কাজে আসে। এগারোই ফেব্রুয়ারি দিন রাতের কর্মসহায়িকা মিতা ও সরস্বতী দুজনেই ছুটি নেয়। পরিবর্তে রাধা নামের একজনকে সাত দিনের জন্য ঘরের কাজের জন্য রাখা হয়। আশিত মোহন লুথরা তেরোই ফেব্রুয়ারি ব্যবসার কাজে দক্ষিণ ভারতে যান। তার ফেরার কথা পঁচিশে ফেব্রুয়ারি। পনেরোই ফেব্রুয়ারি লুথরাদের উল্টো দিকের ফ্ল্যাটের অশোক পোদ্দারের কাছে সকাল নটা নাগাদ অসিত মোহন লুথরার ফোন আসে। চোদ্দই ফেব্রুয়ারি সন্ধ্যাবেলা অসিত মোহন লুথরার সাথে রাবিন্দর কাউর লুথরার লাস্ট কথা হয়েছে। পনেরোই ফেব্রুয়ারি সকাল থেকে অসিত মোবাইল আর ল্যান্ডলাইন দুটোতেই অনেকবার করে ফোন করেছেন, কিন্তু তার মিসেস কল রিসিভ করছেন না। অশোক পোদ্দার তার ফ্ল্যাট থেকে বেরিয়ে দেখেন আশিত লুথরার ফ্ল্যাটের সামনে ড্রাইভার আয়ুব ও কাজের মেয়ে রাধা অপেক্ষা করছে।
সকালে দিয়ে যাওয়া দুধের প্যাকেট এবং খবরের কাগজগুলো দরজার সামনে জড়ো হয়ে রয়েছে। আয়ুব জানায় যে ফ্ল্যাটের দরজায় অনেকবার বেল বাজানো হয়েছে, কিন্তু ম্যাডাম বা নিক্কু কেউই দরজা খুলছে না। অশোক পোদ্দার তখন নিজের মোবাইল থেকে ড্রাইভার আয়ুবের সঙ্গে অসিত লুথরার কথা বলিয়ে দেন। আয়ুব জানায় লুথরাদের দুটো গাড়ি গ্যারেজে আছে, সুতরাং ম্যাডাম কোথাও বেরোননি। অসিত লুথরা এবং রবীন্দর কাউর লুথরা দুজনেই নিজেরা ভালো গাড়ি ড্রাইভ করেন। অসিত লুথরার নির্দেশে আয়ুব ডোবা রোডে তলোয়ার দম্পতির বাড়িতে খোঁজ নেয়। তলোয়ার দম্পতি লুথরাদের পারিবারিক বন্ধু, কিন্তু তাদের ওখানেও রবীন্দর ছিলেন না। এরপর বহু চেষ্টায় আয়ুব লুথরাদের ফ্ল্যাটে ঢোকে। দেখতে পায় একটা বেডরুমে রবীন্দর কাউর লুথরার মৃতদেহ পড়ে রয়েছে। বেডরুমের আলমারি, ড্রয়ার লণ্ডভণ্ড এবং রবীন্দর কাউর লুথরার হাতে যে সবসময় হীরের আংটি থাকতো সেটা উধাও। বসার ঘরে গতরাতের ভ্যালেন্টাইন পার্টির চিহ্ন ছড়িয়ে রয়েছে। মোমবাতিগুলো তখনও জ্বলছে। এরপর পুলিশে খবর দেওয়া হয়। পুলিশ ঘটনাস্থলে এসে মিসেস লুথরার মৃতদেহ পরীক্ষা করেন। তার গায়ে ফুলফুল নীল রঙা নাইটি, তাকে শ্বাসরোধ করে খুন করা হয়েছে। গলায় ফাঁসের দাগের সঙ্গে হুক জাতীয় কোনো কিছুর আঁচড়। তার ডান হাতের মুঠোয় চুলের একটি গুচ্ছ আঁকড়ে ধরা ছিল, যেটা খুনির চুল বলেই মনে করা হচ্ছিল। তার ঘাড়ে এবং মুখের দুদিকেই আঘাতের চিহ্ন ছিল। হাতের তালু রক্তাক্ত। বোঝা যাচ্ছিল তিনি নিজেকে বাঁচানোর প্রাণপণ চেষ্টা করেছিলেন। এরপর পুলিশ জিজ্ঞাসাবাদ শুরু করে। সন্দেহের তীর নিক্কু যাদবের দিকেই ছিল, কারণ নিক্কু যাদব ঘরে ছিল না। টাকা পয়সা গয়নাগাটির লোভেই খুন বলে পুলিশ মনে করছিল। নগদ তিন লক্ষ টাকার বেশি, চারশো মার্কিন ডলার এবং বারো লক্ষ টাকার গয়না ঘর থেকে খোয়া গেছিল। কিন্তু ফ্ল্যাটে পুলিশ ইনভেস্টিগেশন চলাকালীন শম্ভুনাথ পণ্ডিত হাসপাতাল থেকে একটা ফোন আসে লুথরাদের ল্যান্ডলাইনে। বলা হয় পনেরোই ফেব্রুয়ারি ভবানীপুরে সকালে সাইকেল চালানোর সময় নিক্কু দুর্ঘটনার শিকার হয়। তার হেড ইনজুরি আছে, সে ওই হাসপাতালে ভর্তি আছে। পুলিশ চিন্তায় পড়ে যায়। পুলিশের সন্দেহের তালিকায় তখন অনেকেই। প্রথমত কর্মসহায়িকা মিতা এবং সরস্বতী দুজনে একই সঙ্গে ছুটি নিল। রাধা কাজে ঢুকল। এর কি কোনো বিশেষ উদ্দেশ্য আছে? ঘরের সবকিছু জেনে নিয়ে ডাকাতি বা ডাকাতিতে সাহায্য করা। দ্বিতীয়ত আয়ুব সন্দেহের বাইরে নয়। মাইনে বাড়ানো নিয়ে কিছুদিন আগে তার রবীন্দারের সঙ্গে বাদানুবাদ হয়েছে, এ তথ্য পুলিশ সংগ্রহ করেছে। তৃতীয়ত রাধা চোদ্দই ফেব্রুয়ারি রাত আটটার সময় চলে গিয়েছিল।
রাত নটার সময় চলে গিয়েছিলেন মিস্টার প্রদীপ লাল। তিনি এসেছিলেন আশিত লুথরার সাথে গল্প করতে। তিনি নেই দেখে মিসেস লুথরার সঙ্গে ঘণ্টা দেড়েক গল্পগুজব করেছিলেন। মিস্টার লাল ও তার মিসেস ছিলেন লুথরাদের পারিবারিক বন্ধু। পুলিশের সন্দেহের তালিকাতে রয়ে গেলেন তিনিও। আশিত লুথরার অনুপস্থিতি সত্ত্বেও কোনো বিশেষ উদ্দেশ্যে কি তিনি দেড় ঘন্টা থেকে গিয়েছিলেন? তৃতীয়ত, লুথরা দম্পতির পারস্পরিক সম্পর্ক কেমন ছিল তাও পুলিশের ভাবনার মধ্যে ছিল। সন্দেহের তালিকা থেকে বাদ গেলেন না আবাসিকরাও। শুরু হলো পুলিশের জিজ্ঞাসাবাদ। নিক্কু দুর্ঘটনায় হাসপাতালে ভর্তি হলেও সেও সন্দেহভাজনদের তালিকায় রয়ে গেল। হতেই পারে সে আততায়ী বা আততায়ীদের জন্য দরজা খুলে দুর্ঘটনাটা সাজিয়েছে। যদিও যেখানে নিক্কুর অ্যাক্সিডেন্ট হয় সেখানে কোনো টাকা পয়সা, গয়নাগাটির ব্যাগ পাওয়া যায়নি। নিক্কু একটু সুস্থ হলে নিক্কুকে জিজ্ঞাসা করা হয়। পুলিশ আরও এক যুগলের সন্ধান পান নিক্কুকে জিজ্ঞেস করে, যারা নাকি রাত এগারোটাতে এসেছিলেন, একজন পুরুষ ও একজন মহিলা। নিক্কু তাদের আগে দেখেনি। তারা এলে মেম সাহেব চিকেন রেশমি কাবাব ও পানির পাকোড়া বানাতে বলেছিলেন। নিক্কু তাদের পরিচয় দিতে পারল না। পুলিশ এই যুগলেরও সন্ধান করতে লাগলো। এরপর পুলিশ প্রায় সকলকেই থানায় ডেকে জিজ্ঞাসাবাদ শুরু করে। এই পর্যায়ে পুলিশের চোখে পড়ে নিক্কুর শরীরের আঘাত। পুলিশ মনে করে এই আঘাতগুলি সাইকেল দুর্ঘটনা নয়। তার ঘাড়ে যে আঘাত রয়েছে তা দেখে মনে হচ্ছে নখের আঁচড়ের আঘাত। তাছাড়া তার ভ্রুতেও গভীর ক্ষত ছিল। হাসপাতালের ডাক্তারদের সঙ্গে কথা বলে পুলিশের এই ধারণা আরও দৃঢ় হয়। এরপর পুলিশে জেরায় নিক্কু তার অপরাধ স্বীকার করে। নিক্কুর বাড়ি বিহারের বাঁকা জেলায়। তার বাবা মা ও স্ত্রী সেখানে থাকেন। সে বিগত সাত বছর ধরে লুথরাদের ওখানে কাজ করছিল। ক্রমে তার ইচ্ছা হয় গ্রামে গিয়ে জমি জমা কিনে চাষবাস করার। সে প্ল্যান করেছিল লুথরাদের ফ্ল্যাট লুটপাট করে সেই অর্থ দিয়ে জমি কিনবে। সে সুযোগের অপেক্ষায় ছিল। আশিত লুথরা ব্যবসার কাজে প্রায় বাইরে যেতেন। এবারেও ব্যবসার কাজে দক্ষিণ ভারতে গিয়েছিলেন। আবার মিতা ও সরস্বতী দুজনেই একই সঙ্গে ছুটি নিয়েছিল। নিক্কু এই সুযোগকে কাজে লাগালো। ওই দিন অর্থাৎ ফোরটিন্থ ফেব্রুয়ারি রাত নটা নাগাদ মিস্টার প্রদীপ লাল চলে গেলে নিক্কু রাতের খাবার খেয়ে শুয়ে পড়ে। রাবিন্দারও ডিনার করে তার বেডরুমে শুয়ে পড়েন। রাত এগারোটার পর লুথরাদের পোষা কুকুর দুটোকে ছাদে কাঁচের ঘরে বন্ধ করে নিক্কু তাদের গলার বেল্টটা নিজের কাছে রাখে।
রাত একটা নাগাদ শরীর খারাপের অজুহাতে ওষুধ চাইতে নিক্কু রাবিন্দারের বেডরুমে নক করে। রাবিন্দার দরজা খুলেন, নিক্কু রাবিন্দারের উপর ঝাঁপিয়ে পড়ে। রাবিন্দার প্রস্তুত ছিলেন না। রাবিন্দার জিম করতেন এবং বেশ শক্তপোক্ত ছিলেন, কিন্তু তিনি নিজেকে রক্ষা করতে পারেননি। রাবিন্দার লুথরাকে নিক্কু বেল্ট দিয়ে শ্বাসরোধ করে হত্যা করেছিল। তার গলাতে যে দাগ ছিল সেটি বেল্টের হুকের দাগ ছিল। রাবিন্দার যখন আত্মরক্ষার চেষ্টা করেছিলেন সেই সময়ে নিক্কুর ঘাড়ে রাবিন্দারের নখের আঁচড়ের আঘাত লাগে। আর রাবিন্দারের হাতে যে হীরের আংটি সবসময় থাকত সেই আংটির আঘাতের ক্ষত ছিল নিক্কুর ভ্রুতে। রাবিন্দারকে হত্যা করে নিক্কু চিকেন রেশমি কাবাব, পনির পাকোড়া রান্না করে স্যালাড দিয়ে সাজিয়ে মোমবাতি জ্বালিয়ে এমনভাবে বসার ঘরের টেবিল সাজিয়েছিল যেন ভ্যালেন্টাইন ডের ডিনার পার্টি হয়েছে বলে মনে হয়। দুটি হুইস্কির গ্লাসের একটিতে লিপস্টিক মাখিয়ে দিয়েছিল। টেবিলে খাবারগুলোকে নিক্কু এমনভাবে রেখেছিল যাতে মনে হয় খাবার পর খাবারের ভুক্তাবশেষ পড়ে আছে। পুলিশকে বিভ্রান্ত করতেই নিক্কু একটা ভ্যালেন্টাইন পার্টির সিন তৈরি করেছিল। ভোর সাড়ে পাঁচটার আশেপাশে নিক্কু সাইকেল চালিয়ে একটা বস্তা নিয়ে কমপ্লেক্স থেকে বেরিয়ে ভবানীপুরে একটা এসটিডি বুথ থেকে ফোন করে বাবলু মণ্ডলকে। নিক্কু আর বাবলু দুজনেরই বিহারের বাঁকা জেলায় বাড়ি। এরপর নিক্কু বস্তাটা ফেলে দেয়, বাবলুর কাছে কাগজ মুড়িয়ে টাকা গয়না ভর্তি চামড়ার ব্যাগটা রাখতে দেয়। পুলিশকে ভুল তথ্য দিয়েছিল যে রাত এগারোটাতে দুজন অতিথি আসেন যাদের নিক্কু আগে দেখেনি। পুলিশকে আরও বলে যে ম্যাডামের নির্দেশে খাবার তৈরি করে সে শুয়ে পড়ে আর ম্যাডামের আগে থেকে দিয়ে রাখা নির্দেশ অনুযায়ী ভোর সাড়ে পাঁচটার আশেপাশে বেরিয়েছিল কিছু জিনিস কিনতে। পুলিশকে ভুল পথে পরিচালিত করার জন্য নিক্কু ইচ্ছে করে ল্যাম্পপোস্টে ধাক্কা মারে যাতে সে হসপিটালে ভর্তি হয়ে থাকতে পারে। হসপিটালে ভর্তি হয়ে থাকলে পুলিশের সন্দেহ তার দিকে যাবে না, এটাই নিক্কু মনে করেছিল। এই হলো ভ্যালেন্টাইন পার্টির আড়ালে একটি সত্যিকারের খুনের ঘটনা। খুব শীঘ্রই ফিরে আসছি আরেকটি সত্য ঘটনা নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।